আজকে পাবনা জেলায় তিনটা তিন জাতের গাভী দেখাবো, কেউ এরকম গাভী তিনটা তিন জাতের কেউ দেখাইতে পারবে না।
তিনটাই আনকমন ভাই,
তিনটাই আনকমন, তিনটা তিন রকম জাতের।
তিনটা তিন কোয়ালিটি দেখতে পাচ্ছি ভাই।
জি, দর্শক ভাইরা এসে আমার কথা দহন করে আসি দেখেন শুনে নিয়ে যাবে।
দর্শক ভাইরা দুধ দহন করে বুঝে নিবে।
জি, দহন করে আসি বুঝে নিবে।
অনেকদিন পর ভাই তিনটে এমন গাভী দেখলাম আমরা।
তিনটা আমি তো বললাম তিন রকমের জাতমান হবে, একবারে সাশ্রয় থাকবে দাম, একবারে কম দাম থাকবে।
দামটা সাশ্রয় থাকবে তো ভাই? একদম কম থাকবে। তো দর্শকদের গাভীগুলো দেখাই ভাই দর্শকদের।
আচ্ছা দেখান।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। সালাম আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, দর্শকদের দোয়ায় আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো।
তো গত সপ্তাহে আসছিলাম ভাই, ভিডিও করে গেছিলাম, এই সপ্তাহে আসলাম। তো এই সপ্তাহে কি কালেকশন ভাই?
আজকে তিনটা তিন জাতের গাভী।
তিনটা তিন জাতের গাভী।
জি, তিনটা তিন জাতের।
তো শুরুতে দর্শকদের পরিচয়ের ঠিকানাটা বলে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসরিয়া, আরশি ডেরি খামার।
আর ডেইরি ফার্মের নাম? আরশি dairy farm, তাই তো?
জি
তো আজকে তিনটা গাভী দেখাবেন, তিনটা তিন জাতের।
জি, তিনটা তিন জাতের। জি, তিনটা তিন জাতের।
আমার দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে।
আর সবই তো আনকমন কিছু দেখলাম আজকে ভাই,
সব আনকমন, মানে একটা আছে গ্যালান্ডো জাতের গাভী, একটা জার্সি, একটা রেড ফ্রিজিয়ান।
মানে তো আজকে ভিডিওতে চমক থাকবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ চমক থাকবে।
তো গরুগুলো দর্শকদের দেখাই ভাই।
আচ্ছা দেখান।
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে এক নম্বর একটা কিউট আনকমন ছাপের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা গ্যালান্ডো জাতের গাভী।
এটা আনকমন জাতের গাভী, আনকমন ছাপ মাশাআল্লাহ।
জি জি জি, এ বয়স 4 দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত? 4 দাঁত।
জি,
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সম্পূর্ণ সুস্থ সবল।
একবারে সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। পাবনা জেলায় তো অনেক অনলাইনে দেখে দেখে দর্শক ভাইরা দেখে দেখুক দর্শক ভাইরা এক আধ মাসের ভিতরে এই কালারে এই আনকমন গ্যালান্ডো জাতের গাভী কেউ দেখাইছে নাকি?
জি জি জি, আমাদের চ্যানেলে আপাতত এই জাতের গাভীর ভিডিও হয় নাই মাশাআল্লাহ।
জি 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 জি, আর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে এটা কি জাতের গাভী, কি জাতমান আছে।
দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইরা আমার কথা যে যেখান থেকে নেবে, যেটাই নিক, গাব কিনুক, প্রেগনেন্ট কিনুক, বকনা কিনুক, সার কিনুক, আমার কথা সরজমিনে এসে যাচাই বাছাই করে দেখি কিনাটাই কিন্তু।
জি জি মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী মাজা ভাই, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ অনেক ভারী মাজা। হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল,
অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন, দুই পাশে সেম ছাপ,
একই সাপ। গ্যালান্ডোর যেটা বৈশিষ্ট্য যা সাপ থাকে তাই আছে একবারে।
খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট।
হ্যাঁ 100 100 সুস্থ সবল, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাই, কয় মাসের?
এটা বাচ্চা দেওয়ার টাইম আছে আর হয়তো 20-22 দিন, ready pregnant.
Ready pregnant মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জাত উন্নয়নের জন্য তো এগুলো পারফেক্ট।
এগুলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট। তবে খালি জাত উন্নয়ন না, এই গাভীটা দুধও আছে, উলানে যে ঝোল পালান দেখা যাচ্ছে এটার দুধও আছে।
জি জি জি, দুধও হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দুধও হবে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নাই, ছোট্ট করে একটা দাম বলে দেন তো ভাই।
ছোট্ট করে একই দাম 1,75,000 টাকা।
1,75,000।
হ্যাঁ 1,75,000, হালকা সীমিত, আহামরি না।
দরদামের সুযোগ আছে ভাই? দর্শক হাটায় চলায় দেখা দিচ্ছি মাশাআল্লাহ।
এর আগে আপনি একটা প্রতিবেদন করে গেছিলেন, একটা গরুও কিন্তু নাই, শুধু একটা গরু আছে রেড ফ্রিজিয়ান, যে প্রেগনেন্ট গরুটা একই দাম দিছিলাম ওই গরুটা আছে, কিন্তু ওটা বাচ্চা দিয়ে দিছে।
জি জি জি, সব নতুন গরু আজকে,
এটা এখন আর ওই দামে চাইলে আমি দিতে পারবো না।
এখন দাম বাড়িয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই বাড়ি গেছে। এখন দুধ আছে, দুধের গ্যারান্টি সহকারে দেবো, তাহলে দুধ আছে বাচ্চা হয়েছে ওই দামে আমি আর দিতে পারবো না।
জি জি ভাই, তো এটা ছিল সিরিয়াল 1 নম্বর, দাম ছিল 1,75,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে।
তো 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আমাদের মাঝে একটা চমৎকার কিউট বিস্কিট কালারের, চকলেট বিস্কিট কালারের একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
এটা জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী।
জার্সি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী ভাই,
এ জার্সি জাতের গরুটা দেখেন, বান তলা বাট সবই দেখা যাচ্ছে। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এটা জার্সি জাতের গাভী, বৈশিষ্ট্য যা আছে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
অল স্কোয়ার এক কথায়।
একবারে অল স্কোয়ার।
বয়সটা কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, চারটা নিপেল তো স্কোয়ার ভাই।
জি, সেকেন্ড টাইম বাচ্চা, একবার স্কোয়ার মানে 100 100 ধারবাট,
মাশাআল্লাহ, সাথে কি বাচ্চা ভাই এটা আবার?
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
বাচ্চাটার 20 দিন বয়স মনে হচ্ছে, দেখেন 1.5 মাসের বাচ্চার মতন দেখা যাচ্ছে, খুব গোদের বাচ্চা।
1.5 মাসের বাচ্চা মনে হচ্ছে, খুবই গ্রোথ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা ঝুল কম্বল কিছু নাই মাশাআল্লাহ, চারটা নিপল তো সুন্দর ভাই।
হ্যাঁ, নাইপুল খুব বদনার ললের লেখান ধারবাট।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুই বেলা দিয়ে আপনার 16 লিটার গ্যারান্টি থাকবে।
16 লিটার।
জি, আমার কথা দশ, ওই আপনার ওই প্রতিবেদনে কিন্তু আগের ওই প্রতিবেদনে মুন্ডি যে গাভিটা দেখাইছিলাম আর একটা গির বকনা দেখাইছিলাম, মুন্ডিওয়ালা এসে কিন্তু 2 দিন ভরে থাকি দুধ দোয়াই দেখি বুঝে নিয়ে গেছে।
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নেবে। জি জি ভাই, এটারও সেবা দুধ দহন করে নেবে
হ্যাঁ, এটারও সেইভাবে দুধ দোয়াই দেখে বুঝে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 15-16 লিটার দুধের গ্যারান্টি,
জি, 16 লিটার দুধের গ্যারান্টি।
16 লিটার।
জি,
অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই এটার?
এটার দাম 1,60,000 টাকা।
1,60,000, দরদাম করে নিতে পারবে,
1,60,000। আর হালকা সীমিত, আহামরি না,
সীমিত। মাশাআল্লাহ, দর্শক দেখতে একদম রিজনেবলের মধ্যে দাম রাখছে ভাই।
একবারে ও সীমিত দাম। এই গাভিটাই যদি কোনো আমার পাবনা জেলার ভিতর খামারের কাছ থাকতো, যদি হলস্টাইন ফ্রিজিয়ান হইতো, তাহলে বলতো যে এই গাভিটার 25 লিটার দুধ আছে। আপনি তো অনেক জায়গায় প্রোগ্রাম করেন, আপনার সামনেও কিন্তু বলে ওখানে মুখে দুধ হয়ে গেছে, কিন্তু দুধ অরিজিনাল সরজমিনে এসে দেখে নিতে হবে।
অনেকে মুখে দুধ হয়ে গেছে, দহন করে বসে থাকে, দহন করে বুঝে নিবে, তাই তো?
হ্যাঁ, বুঝে নিবে। 16 লিটার দুধ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা ভাই, তো এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
জি,
তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দর্শক দেখাই।
আচ্ছা দেখেন,
শেষ পর্যায়ে ভাই আমাদের মাঝে একটা চমৎকার কিউট গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি,
রেড ফ্রিজিয়ান গাভী তো সচরাচর খুবই কম পাওয়া যায় ভাই,
হঠাৎ মিলে দেখেন, আমার কথা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এটা কি জাত।
এক কথায় চাহিদা শীর্ষে গাভী মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সব, একবারে 100 100।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, ওলান পালান সব দিকে তো পারফেক্ট।
হ্যাঁ, ইনশাল্লাহ সব দিকেই পারফেক্ট।
দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
এটা দুই বেলা এটারও 16 লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা দিয়ে 16 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই
হ্যাঁ ইনশাল্লাহ, আমার কথা একদিন না 2 দিন 3 দিন থেকে এসে দহন করে বুঝে নেবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সাথে কি বাচ্চা ভাই?
সাথে বকনা বাচ্চা, রেড ফিজিয়ানি বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটাও তো কিউট হয়েছে, বাচ্চাটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ ইনশাল্লাহ একবারে 100 100 বাচ্চা, মার চাইতেও পার্সেন্ট বেশি পাইছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা। তো এটা ছিল শেষ পর্যায়ে গাভী ভাই।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম 1,60,000 টাকা।
1,60,000 টাকা দরদাম করে নেওয়া যাবে ভাই, আহামরি না, সীমিত দরদাম করে নেওয়া যাবে।
জি, হালকা সীমিত, আহামরি না। জি জি, 16 লিটার।
দুধের গ্যারান্টি দিলেন 16 লিটার, 1,60,000 টাকা, তাই তো?
জি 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 জি, আজকে এই 3টা গাভি।
তো আজকে তো এই পর্যন্তই ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
বেশ কিছু গাভী দেখলেন, গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারে। তো দর্শক ভাইদেরকে বারবার আমি একটা কথাই বলি যে দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে এসে দেখে গাভী গরু, বর্তমানে গাভী গরুর দুধের জন্যই আপনারা গাভী গরু সংগ্রহ করেন।
জি জি,
দুধ যদি না থাকে তাহলে গাভী গরু সংগ্রহ করে লাভ কি? আপনারা সরজমিনে এসে গাভী গরুগুলো যাচাই বাছাই করে দুধটা দেখি শুনে বাট ঠিক আছে নাকি, বাছুর এই গরুর বাছুর এটা নাকি, জাতমানটা ঠিক আছে নাকি, বললো একটা করলো হইলো আর একটা, আপনারা সরজমিনে এসে গরুগুলো দেখে নেবেন।
সরজমিনে এসে দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে দেখে নিয়ে যাবেন।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন সব ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে করছেন।
জি
আর হচ্ছে আমার দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, দর্শক চাইলে যাচাই বাছাই করে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু আনকমন গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।